নমস্কার, আজকে বানাবো রেস্টুরেন্ট স্টাইলের গ্রেভি চিকেন, একদম রেস্টুরেন্টের মতন। তার জন্য প্রথমেই আদা রসুন পেস্ট করে নিলাম। তারপরে চিকেনটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে তার মধ্যে টক দই, আদা রসুনের পেস্ট, গোলমরিচ গুঁড়ো এক চামচ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতন লবণ দিয়ে ভালো করে মশলাটাকে মাংসের সাথে মাখিয়ে রেখে দিতে হবে এক ঘন্টা মতন। এক ঘন্টা পরে কড়াতে তেল গরম করে, রিফাইন্ড অয়েল বা সাদা তেল গরম করে তাতে কুচনো পেঁয়াজ আর একটা টমেটো দিয়ে ভাজা ভাজা করে তারপরে এই যে গোটা মশলা, গোটা জিরে, গোটা ধনে, কাজু বাদাম, শুকনো লঙ্কা, জয়িত্রী, এলাচ আর দারচিনি পেঁয়াজ আর টমেটোর মধ্যে একসাথে দিয়ে ভাজা ভাজা করে নিতে হবে। পেঁয়াজটা হালকা ব্রাউনি হবে, তারপর হয়ে গেলে এটাকে ঠান্ডা করে পেস্ট করে নিতে হবে। আর কাঁচা লঙ্কা দিতে হবে চার থেকে পাঁচটা, দিয়ে ভালো করে নেড়ে এবার ঠান্ডা করে নিয়ে মিক্সিতে পেস্ট করে নেবো আবার কিছুটা টক দই দিয়ে। পেস্ট হয়ে গেলে কড়াতে আবার তেল দেবো, রিফাইন্ড অয়েল দিয়ে তাতে ঘি দেবো। তারপরে ফোড়নে দেবো সাজিরে সামরিচ। ফোড়ন দেওয়া হয়ে গেলে আমরা ওই পেস্ট করে রাখা মশলাটা, পেঁয়াজ টমেটো হচ্ছে গোটা মশলা পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্টটা দিয়ে দেবো। দেওয়া হয়ে গেলে আর একটু মিক্সি ধোয়া জলটাও দিয়ে দেবো মশলার মধ্যে। দিয়ে ভালো করে একটু নেড়ে নিয়ে তার মধ্যে আবার একটু এক চামচ হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে এবার মশলাটা কষাবো। কষানো হয়ে গেলে এবার ম্যারিনেট করে রাখা চিকেনটা ওই গ্রেভির মধ্যে দিয়ে দেবো। এবারে মাংসটাকে খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। এবারে দিয়ে দেবো আন্দাজ মতন লবণ। আগেও লবণ দেওয়া ছিল, তাই লবণটা খুব বুঝে দিতে হবে। আর দেবো একটু সামান্য চিনি, যেহেতু টক দই আছে তাই টেস্টটা ব্যালেন্সের জন্য একটু সামান্য চিনি দিতে হবে। দিয়ে একটু চাপা দিয়ে কিছুক্ষণ পর আবার নাড়তে হবে, কারণ কাজু বাদাম আছে অল্প একটু, সেই জন্য তলায় ধরে যেতে পারে, তাই মাঝের মধ্যে একটু নেড়ে দিতে হবে। আচ্ছা, এবার মাংসটা সেদ্ধ হয়ে গেছে। এবার নামাবার আগে আমি একটু গরম মশলা দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবো। তারপরে গরম মশলাটা দিয়ে একটু ফুটিয়ে নিয়ে আমি দিয়ে দেবো কাসুরি মেথি। কাসুরি মেথি দিয়ে কিছুক্ষণ দু থেকে তিন মিনিট মতন একদম গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে আমি চাপা দিয়ে রেখে দেবো। তারপর আমি একটা জায়গাতে একটু ক্রিম নেব, ফ্রেশ ক্রিম নিয়ে আমি একটু ভালো করে ক্রিমটাকে একটুখানি ফেটিয়ে নিয়ে ওই মাংসটার মধ্যে ওপরে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে পাঁচ মিনিট মতন রেখে দেবো। এবার পাঁচ মিনিট পর ঠিক মাংসটা এরকম কালার হবে।
দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও দুর্দান্ত হয়েছে। ঘরোয়া উপকরণ দিয়ে, হাতের কাছে যা আছে সেই দিয়ে কিন্তু একদম রেস্টুরেন্টের মতন খেতে হয়েছে। দারুণ খেতে। আপনারা বলবেন কেমন হলো, অবশ্যই জানাবেন।